আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। এই ভিডিওতে আমরা আমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রাইমারি ভাইভা নোটের এক নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যার ভাইভা নিয়ে আমরা আলোচনা করব সে প্রার্থীর নাম হচ্ছে মোহাম্মদ শাইখুল ইসলাম। তিনি শাবিপ্রবি থেকে পলিটিক্যাল সায়েন্সে অনার্স মাস্টার সম্পন্ন করেছেন। তিনি হবিগঞ্জ জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। তো যারা হবিগঞ্জ জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে অন্যান্য জেলা থেকে যারা রাষ্ট্রবিজ্ঞান থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনারা দেখে নিতে পারেন যে ভাইভা বোর্ডে আপনাদের কোন ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারেন। তো তাকে প্রায় সাত আট মিনিটের মতো ভাইভা বোর্ডে রেখেছিলেন। যেমনটি ছিল তার ভাইভা। প্রথমে সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করলাম। তো এখানে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে প্রবেশের অনুমতি চাইবেন, এরপরে নিকটে গিয়ে সালাম দিবেন, যদি বসতে বলে ধন্যবাদ দিয়ে বসবেন। এটাই হচ্ছে সঠিক প্রসেস। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন। তো তিনি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে পড়াশোনা করেছেন। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন গুড, তাহলে বলেন রাষ্ট্রের মূলনীতি কয়টা? তো রাষ্ট্রের মূলনীতি হচ্ছে চারটা: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। তবে এখানে ভাইভা বোর্ড কিন্তু জানতে চায়নি সেগুলো কি কি, যা জানতে চাইবে কাট টু কাট সেটাই বলবেন এবং এমনভাবে বলার চেষ্টা করবেন যাতে পরবর্তী প্রশ্নটা সেখান থেকেই হয়। এখানে জানতে চেয়েছে রাষ্ট্রের মূলনীতি কয়টা, আপনি বলবেন চারটা, বলে চুপ থাকবেন। পরে তারাই বলবে যে সেগুলো কি কি। তখন আপনি বলবেন জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। তখন স্যার বললেন আর উপাদান কয়টা? এখানেও আপনি বলবেন রাষ্ট্রের উপাদানও চারটি, কি কি সেটা বলবেন না, কারণ স্যার জানতে চাইবে যে সেগুলো কি কি। তখন আপনি বলবেন জনসমষ্টি, সরকার, নির্দিষ্ট ভূখণ্ড এবং সার্বভৌমত্ব। এতে করে আপনার রেসপন্স রেট বেড়ে যাবে। নিজে থেকেই যদি কিছু উত্তর সংযোজন করেন, অতিরিক্ত বলেন, সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। এরপর এডিসি স্যার জানতে চাইলেন কোনটা ছাড়া হবে না, কোনটা ছাড়া রাষ্ট্র হবে না, সেটি হচ্ছে সার্বভৌমত্ব। এরপর এডিসি স্যার বলেন না, কোনোটি ছাড়াই তো হবে না। নির্দিষ্ট জনসংখ্যা ছাড়া কি রাষ্ট্র হবে? সরকার ছাড়া কি রাষ্ট্র হতে পারে? তখন আমি বললাম জি না স্যার। এরপর এডিসি স্যার বললেন সংবিধানের কোথায় মৌলিক অধিকারের কথা বলা আছে? বললাম তৃতীয় অধ্যায়ে বলা আছে। এরপর এডিসি স্যার বললেন স্পেসিফিক কোথায়? তখন আমার বিষয়টি মাথায় আসছিল না, এই জন্য সরি বললাম। তো আপনারা যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনারা দেখে যান, সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধানের তৃতীয় ভাগ পুরোটাই মৌলিক অধিকার সংক্রান্ত। সেখানে মোট অনুচ্ছেদ আছে বাইশটি এবং অনুচ্ছেদ ছাব্বিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত মৌলিক অধিকার নিয়ে বলা রয়েছে।
এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন, সংবিধান অবমাননার শাস্তি কোথায় উল্লেখ আছে? তো এটাও আমার মনে আসছে না, এজন্য সরি বললাম। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখে যেতে হবে। রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সংবিধান থেকে এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে ভালো মতো দেখে যেতে হবে। আর এই বিষয়গুলো নিয়েই আমরা রাষ্ট্রবিজ্ঞানের উপর প্রাইমারি ভাইভা নোট তৈরি করেছি, একেবারে গুছিয়ে। অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ইতিমধ্যে এই নোটগুলো সংগ্রহ করেছেন, তারা জানেন কত সুন্দরভাবে এগুলো গুছিয়ে উপস্থাপন করা হয়েছে। যাই হোক, সংবিধান অবমাননার শাস্তি এটা সাতের এক খ উপধারায় এই সংবিধান এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তিকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী সাব্যস্ত হইবে। ঠিক আছে, আর যদি ধারাটা বলতে বলো সেক্ষেত্রে আপনারা সেটি বলবেন। এরপর এডিসি স্যার বলেন স্পেসিফিক নাই, তবে সংবিধান অবমাননা রাষ্ট্রদ্রোহিতা সামিল আর রাষ্ট্রদ্রোহিতার শাস্তি মৃত্যুদণ্ড। এরপর তিনি ট্রান্সলেশন জিজ্ঞেস করলেন, বললেন পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি, এর ইংরেজি কী হবে? বললাম it is quarter to five. এরপর স্যার বলেন হ্যাঁ, এটার আধুনিক একটা ইংরেজি আছে, সেটি কি? তো বললাম it is fifteen to five. তো আপনারা জানেন যে প্রাইমারি ভাইভায় অবশ্যই অবশ্যই আপনাকে দুই চারটি অনুবাদ জিজ্ঞেস করবে। আর ভাইবা অনুবাদ নিয়ে আমাদের একটা নোট আছে, সেখানে টপিক ওয়াইজ অনুবাদগুলো সাজানো হয়েছে। ভাইবা অনুবাদের নোটগুলো প্র্যাকটিস করে গেলেই আপনাদের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এরপর এডিসি স্যার বলেন আচ্ছা আপনি ধরুন, ডিপিও স্যারকে ইঙ্গিত করে বললেন আর কি। ডিপিও স্যার তখন আমাকে জিজ্ঞেস করলেন আপনি তো প্রাইমারিতে চাকরি করবেন, আপনার প্রাইমারি স্কুলের নাম বলেন। তো আমি বললাম। এরপর ডিপিও স্যার বললেন প্রাথমিক শিক্ষার কারিকুলাম কি জানেন, কি কি পড়ানো হয়? তো আমি বললাম বাংলা, ইংরেজি, গণিত, ধর্মশিক্ষা, সমাজবিজ্ঞান। কিন্তু ডিপিও স্যার বললেন সমাজবিজ্ঞানের স্পেসিফিক নাম কি? তো আমি বললাম বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আপনারা জেনে যাবেন যে সমস্ত সাবজেক্টগুলো পড়ানো হয় বাংলা, ইংরেজি, গণিত, প্রাথমিক বিজ্ঞান, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই ছয়টি মূলত মেইন সাবজেক্ট হিসেবে পড়ানো হয়। তবে কো কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে আরও কিছু সাবজেক্ট রয়েছে, সেগুলো আপনারা জেনে যেতে পারেন। এরপর এডিসি স্যারের পাশে আরেকজন স্যার ছিলেন, উনি বললেন সাংবিধানিক পদের নাম বলেন। যেহেতু রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন এই প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে। তো আমার মাথায় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আসলো না, আসলো নির্বাচন কমিশনার, মহা হিসাব নিরীক্ষক, পিএসসি চেয়ারম্যান, এগুলোই। তো আপনারা যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আমরা এই নোটগুলো এমনভাবেই উত্তর সংযোজন করেছি যেখানে অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হওয়া দরকার সেখানে আমরা সেভাবেই সংযোজন করেছি। তো আপনারা দেখে নেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রী, স্পিকার এবং ডেপুটি স্পিকার, সংসদ সদস্যগণ, অ্যাটর্নি জেনারেল, প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতি, নির্বাচন কমিশনারের সভাপতি ও সদস্যগণ, সরকারি কমিশনারের চেয়ারম্যান, হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, এই সবগুলোই হচ্ছে সাংবিধানিক পদ। এরপর ডিপিও স্যার বলেন ধন্যবাদ, আপনি আসুন। আমি সালাম দিয়ে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়েল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইভাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইভাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইভা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইভা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইভা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইভা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।